সুতি নাগরিক মঞ্চের উদ্যোগে ট্যালেন্ট সার্চ এক্সামিনেশন 2025 শিক্ষার প্রতিভা দেখানোর মঞ্চ। সুতি নাগরিক মঞ্চের পরিচালনায় সুতির ছাত্রছাত্রীদের সুপ্ত প্রতিভাকে তুলে ধরা ও তাদের উৎসাহিত করার লক্ষ্যে আগামী 30শে নভেম্বর 2025 ট্যালেন্ট সার্চ এক্সামিনেশনের আয়োজন করা হয়েছে। এই পরীক্ষার মূল উদ্দেশ্য মেধার বিকাশ ও ছাত্রছাত্রীদের পঠন পাঠন ও সাধারণ জ্ঞানের ক্ষেত্রে তাদের অবস্থান যাচাই করার সুযোগ। তাছাড়াও বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি করা এবং মেধাভিত্তিক পুরস্কার ও সম্মাননার মাধ্যমে ছাত্রছাত্রীদের পড়াশোনায় মনোযোগী করে তোলা। এই পরীক্ষায় প্রথম থেকে নবম শ্রেণী পর্যন্ত সকল ছাত্রছাত্রী অংশগ্রহণ করতে পারবে। প্রত্যেক শ্রেণীর প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীদের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার, মেডেল, শংসাপত্র, শিক্ষামূলক সামগ্রী এবং বিশেষ সম্মাননা প্রদান করা হবে। সুতি নাগরিক মঞ্চের পক্ষ থেকে সমস্ত ছাত্রছাত্রীকে এই মেধা যাচাই প্রক্রিয়ায় অংশ নেওয়ার জন্য আন্তরিকভাবে আহ্বান জানানো হচ্ছে।
প্রথমতই সকলকে সুতি নাগরিক মঞ্চের পক্ষ থেকে অভিনন্দন জানাই। আমরা এখানে সুতি নাগরিক মঞ্চের সংখ্যাধিক্য যারা কর্মকর্তা তারা উপস্থিত আছি। আজকে সুতিবাসীর জন্য একটি খুশির খবর যে সুতি নাগরিক মঞ্চ যেহেতু সামাজিক নানা কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত, বইমেলা, সংবর্ধনা, সেই সঙ্গে ছাত্রছাত্রীদের মেধার বিকাশের জন্য এবং মেধা যাচাইয়ের জন্য ট্যালেন্ট সার্চ এক্সামিনেশন, সেটা সুতি নাগরিক মঞ্চ অনুষ্ঠিত করছে এবং সেটা ঔরঙ্গাবাদ কেন্দ্রিক। শুধু তাই নয়, টোটাল সুতি জুড়ে সমস্ত ছাত্রছাত্রী, এলাকার বাইরেও যদি কেউ অংশগ্রহণ করতে চায় তাদের জন্য ওপেন ডোর, তারাও আসতে পারে। মূলত আমরা চাইছি সমস্ত ছাত্রছাত্রী অংশগ্রহণ করুক, আর এই অংশগ্রহণ করাতে যাদের বেশি সহযোগিতা দরকার তারা হচ্ছে শিক্ষক শিক্ষিকা, অভিভাবক অভিভাবিকা, হেড অফ the institute. আমাদের সুতি নাগরিক মঞ্চের এই পরীক্ষা আয়োজনে যারা আছেন তারা স্কুলে স্কুলে যাবে, শিক্ষক মহাশয়দের অনুরোধ রাখবে যেন ছাত্রছাত্রীদের এই পরীক্ষায় বসান। এবং আমরা বলি একটা গুণমান সম্পন্ন ট্যালেন্ট সার্চ এক্সামিনেশন অনুষ্ঠিত হবে, এ আমরা দাবি রাখতে পারি। কেননা এখানে আমাদের পূর্ব অভিজ্ঞতা আছে এবং অনেক জ্ঞানী গুণী মানুষের সহযোগে আমরা এই পরীক্ষা সম্পন্ন করব বলে আশাবাদী। এবং সেই সঙ্গে আশা রাখি আপনাদের কাছেও যে আপনারাও আপনাদের ছেলেমেয়েদের আমাদের এই পরীক্ষায় বসাবেন। এই পরীক্ষায় বসানোর নিয়ম শৃঙ্খলা, নীতি, কিভাবে ফর্ম পাবেন, কোথায় জমা দেবেন, সমস্ত বার্তা স্কুল স্কুল গিয়ে আমাদের যারা প্রতিনিধি তারা পৌঁছে দেবে।